তুমি আমাকে মেঘ ডাকবার যে বইটা দিয়েছিলে একদিন, আজ সেখানে এক কোমর জল। পরের পাতায় গিয়ে সে এক নদীর অংশ হয়ে দূরে বেঁকে গেছে। তুমি আমাকে উদ্ভিদ ভরা যে বইটা দিয়েছিলে, আজ সেখানে এক পাও এগোনো যাচ্ছে না, এত জঙ্গল। গাছগুলো এত বড় হয়েছে যে আলো আসতে দিচ্ছে না। তুমি আমাকে ঝর্ণা শেখবার যে বইটা দিয়েছিলে, আজ সেখানে মস্ত এক জলপ্রপাত লাফিয়ে পড়ছে সারাদিন। এমনকি তোমার দেওয়া পেজমার্কের সাদা পালকটাও যে বইতে রেখেছিলাম, আজ সেখানে কত সব পাখি উড়ছে, বসছে, সাঁতার কাটছে। তোমার দেওয়া সব বই আজ মরুভূমি আর পর্বতমালা, সব বই আজ সূর্য, সব বই দিগন্ত। অথচ আজই আমার বন্ধুরা আসছে আমার লাইব্রেরি দেখতে, আমার পড়াশোনা আছে কিনা জানার জন্য। কি দেখাবো তাদের সামনে, কোন মুখে দাঁড়াবো আমি?